হাত পেতেছি মালিক, আমাদের হাতগুলোকে তুমি ফিরাইয়া দিও না, আমাদেরকে তোমার ক্ষমা থেকে বঞ্চিত করো না। তুমি যদি আমাদেরকে তোমার ক্ষমা থেকে বঞ্চিত করে দাও, আমাদেরকে যদি বিদায় করে দাও, তাড়িয়ে দাও, কোথায় যাব আমরা? আমরা ছাড়াও তোমার অসংখ্য গোলাম আছে, কিন্তু তুমি ছাড়া আমাদের আর কোনো মাবুদ নাই। মালিক, আজকে হাত পেতে তোমার কাছে ফরিয়াদের সুযোগ পেয়েছি, পরে কোনো ছায়া নাই। বাবা আমাদেরকে বটবৃক্ষের মতো ছায়া দিয়ে কষ্ট আর ত্যাগ স্বীকার করে লালন পালন করেছেন, ভরণ পোষণ করেছেন। বাবার কথা মনে হলে ছোটবেলার দৃশ্যগুলো স্মৃতিপটে ভেসে আসে। বাবা যখন সন্তানকে নিয়ে খাবার খেতে বসেছেন, নিজে না খেয়ে সন্তানের মুখে খাবারের লোকমা তুলে দিয়েছে। মাঠে ঘাটে খালে বিলে কত পরিশ্রম করে মাথার ঘাম পেয়ে ফেলে, মাথার ঘাম পায়ে ফেলে সন্তানদেরকে পড়াশোনা শিখিয়েছে, লালন পালন ভরণ পোষণের বন্দোবস্ত করেছে। আরে ঈদের সময় যখন আসে, সন্তানের মুখে যেন হাসি থাকে, বাবা তখন নিজে ছেঁড়া লুঙ্গি ছেঁড়া জামা কাপড় গায়ে দেয়, আর সন্তানের মুখে হাসি ফুটাবার জন্য সন্তানকে বাজার থেকে নতুন কাপড় কিনে দেয়। সারা জীবন কত ধন দৌলত উপার্জন করলো, আর দুনিয়া থেকে যাওয়ার সময় সবকিছু সন্তানদেরকে দিয়ে এতিমের মতো অন্ধকার কবরে চলে গেল। বাবা ডেকে মনের জ্বালা মেটানোর কোনো সুযোগ নাই। ওগো মালিক, আমাদের যাদের বাবা নাই, দুঃখ কষ্টের সময় আমাদের মাথায় সান্ত্বনার হাত বুলিয়ে দেওয়ার কেউ নাই। আমাদের মধ্যে অনেকে মাও হারিয়ে ফেলেছেন। একটি অক্ষর মাত্র মা, কিন্তু মনে হয় যেন গোটা দুনিয়ার সকল মধু তুমি এই নামে ঢেলে দিয়েছো গো আল্লাহ। কত মধু মাখা, কত জাদু মাখা এই নাম। আহারে, আমরা যদি আমাদের শরীরের চামড়াগুলো ছিলে মায়ের জন্য।